মিক্সার করে খাদ্য তৈরি করছি।
তবে গরু একটা সময় কিন্তু পর্যাপ্ত পরিশ্রম করতো, এখন গরুর পরিশ্রম নাই, এখন ফ্যানের নিচে আরামে আছে সবচেয়ে,
না, গরু তো কোনো এখন মানুষের পরিশ্রম, এখন হলো মানুষের পরিশ্রম, গরুর কোনো পরিশ্রম নাই।
পরিশ্রম নাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। অনেকদিন পরে কিন্তু আমরা গরুর খামারে চলে আসছি।
হ্যাঁ, গরুর খামারে তো আপনি আসেন না, মেলা দিন ধরে আসেন না, আসা বাদ দিছে।
আসলে ব্যাপার হচ্ছে কি, অন্যান্য খামারগুলোতে গরুর খামারে আসা হয় যদিও কম, আপনার খামারে এসে আমার এতটা ভালো লাগছে মাশাআল্লাহ। গাভী গরুর খামার,
ডেয়ারি পাশাপাশি কিছু সার পালি।
গাভীর পরিমাণে বেশি, মানে বাচ্চা উৎপাদন কারখানাই বলা যেতে পারে, বাচ্চা উৎপাদন কারখানা মাশাআল্লাহ।
হ্যাঁ, গাভীটা বেশি। হ্যাঁ,
তো খুবই ভালো লাগছে। এই গাভীগুলো কোন কোন জাতের গাভী আছে এখানে?
এটা গাভী আছে, ফিজিয়ান জাতের আছে, জার্সি জাতের আছে, আপনার শাহিওয়াল ক্রস, হ্যাঁ অরিজিনাল, 3-4 জাতের গাভী আছে।
আচ্ছা, পিওর বিডও আছে, অরিজিনালও আছে, ক্রসও আছে, 3-4 জাতের গাভী আছে। এখন সব মিলে গরু আছে কতগুলো?
এখন গরু আছে মোট দেয় আমার খামারে 3টে সেটে গরু আছে, তাও 50-52টা
50 থেকে 52টার মতো গরু আছে মাশাআল্লাহ।
গরু আছে।
বর্তমানে বিক্রয়ের উপযোগী সার কয়টা আছে?
বিক্রি উপরে সার আছে লোক 11টা কোরবানিতে আমরা বেচবো।
11টা। এবার কোরবানির টার্গেট, কিছু তো আগেও বিক্রি করছেন, তো রমজান মাসে কিছু বিক্রি করলেন।
হ্যাঁ, কিছু এদের রমজান মাসে বেশি, রোজার ঈদে উপলক্ষেও কিছু বেচছি।
তো গরু পালনের সাথে সম্পৃক্ত কত বছর?
সম্পৃক্ত কত বছর, তাও তো 30 বছর হইলেই।
30 বছর। আমি তো দেখছি প্রায় 10-15 বছর।
হ্যাঁ, 30 বছর।
তারপরে দর্শককে জানান দরকার যে 30 বছর ধরে গরু পালনের সাথে সম্পৃক্ত, এখনও টিকে আছে। এর মাঝে কিন্তু অনেকই ঝরে গেছে।
হ্যাঁ, ঝরে গেছে। অবশ্যই আমরা অল্প গরুর থেকে শুরু করছি, তো একটা গরুর থেকে শুরু করছি।
আচ্ছা, এই ঝরে যাওয়ার কারণ কি মনে হয় আপনার কাছে?
ঝরে যাওয়ার কারণ আপনার এই গরুর যে ব্যবসাটা, আসলে এই খামারের যে ব্যবসাটা, এটা খুব পরিশ্রমিক ব্যবসা।
হুম হুম হুম
সফল হওয়াটা নিজের তাগিদে, আপনার নিজে জোর খাটতে পারেন এবং ম্যানুয়ালি জোর জানেন, জানলে ধীরে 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 আগান যাবে।
হুম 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 আসলে পরিশ্রমটা নিজে করতে হবে।
হ্যাঁ, নিজে করতে হবে, না সবগুলো কাজ হবে না।
কেউ যদি আপনার রাখাল দিয়ে পরিশ্রম করাতে যায় সেই ক্ষেত্রে হবে না।
না না,
আর এক্ষেত্রে আপনার কিন্তু ব্যয়বহুল একটা খরচও আছে, যেহেতু খাদ্যের দাম বেশি।
খরচ আছে, তা বাদে খাবারের মেনুগুলো জানা লাগবে, কোন খাবারটা দিলে আমার সাশ্রয় হবে এবং গরু উৎপাদন বাড়বে, ওয়েট বাড়বে, দুধ বাড়বে, এগুলো নিজেকে জানতে হবে।
কী ধরনের খাবারগুলো দিচ্ছেন?
ভুট্টা খাওয়াইলাম, মাসকালাই খাওয়াচ্ছি, মাসকালাই খাওয়ানোর পরে ভুট্টা খাওয়াইলাম, ভুট্টার পরে এখন যারা ঘাস খাওয়াইতেছি, যারা ঘাস, হ্যাঁ সব আবাদ করা।
যারা ঘাস তো সব আবাদ করা, আবাদ না করলে কিনা যদি খাওয়ানো যেত তাহলে ঠিক কোনো
না না, কিনে তো খাওয়ানি যাবে না। আপনি 50টা গরু 52টা গরু ঘাস কিনতে গেলে প্রতিদিন আপনার 5,000 টাকা ঘাস লাগে।
ঘাস তো সবই লাগানো আছে।
আমার গাছ লাগানো আছে, তাও 10-11 বিঘা ঘাস লাগানো আছে।
দানাদার খাবার কী কী দিচ্ছেন?
দানাদার খাবার এই যে ভুট্টার গুঁড়ো খাওয়াইতেছি, ভুসি কয়েক রকম খাওয়াইতেছি, 4-5 রকমের ভুসি খাওয়াইতেছি।
ভুসি, 4-5 ভুসি, ভুট্টা।
হ্যাঁ, আর যে ভাঙা লিচি, পেয়ারা, ভুট্টা, খেসারি কালাই, এগুলো দিয়ে মিক্সার করে খাদ্য তৈরি করছি।
তবে গরু একটা সময় কিন্তু পর্যাপ্ত পরিশ্রম করতো, এখন গরুর পরিশ্রম নাই, এখন ফ্যানের নিচে আরামে আছে সবচেয়ে,
না, গরু তো কোনো এখন মানুষের পরিশ্রম, এখন হলো মানুষের পরিশ্রম, গরুর কোনো পরিশ্রম নাই।
পরিশ্রম নাই।
গরু শুয়ে বসে খাবি খালি, চিটা গরু খাওয়াই এমনি যে গুড়ের কোলা নিয়ে এসে।
জি
এবার যে ঈদের যে গরুগুলো আছে, ওই সেটা একটা গরু আছে অনেক বড় গরু, ও গরুটায় যে এই একটা গরু আছে দেশি গরু, এই মোর একটা গরু আছে সায়ালের ক্রস, সবগুলো মিশে আছে।
হুম সব কিছু মিশিয়ে আছে তো অনেকগুলো, যেহেতু 52টার মতো গরু, আমি সবগুলো হিসাবে গেলে অনেক খরচ। সেই ক্ষেত্রে আমি যদি জানতে চাই, বিশেষ করে একটা প্রাপ্তবয়স্ক গরু, যেমন বাচ্চা দিয়েছে আর গাভী, একটা গাভীর প্রতিদিন একটা গাভীর পিছনে কত টাকার মতো খরচ হয়?
আপনার আমরা যে গাভীটার 20 কেজি দুধ হয়, 20 কেজি 22 কেজি দুধ হয়, ওর লেগে 500 টাকা আমরা বাজেট করে ছেড়ে দিই প্রতিদিন 500।
প্রতিদিন 500।
খাবারটা বেশি করে না দিলে পরেও দুর্বল হয়ে যাবে, কারণ 20 কেজি যখন দুধ দিবে তখন খাবারের মেনুটা একবার দিতে হবে।
আপনার ঘাসটা কখন কখন কোন কয় বেলা দিচ্ছেন?
ঘাস দুই টাইম সকাল বিকাল দুই বেলাই খায়, খ্যারটা কম খায়, ঘাসই বেশি খায়।
সকাল বিকাল দুই বেলা ঘাস, সকাল বিকাল দুই বেলা ঘাস খাচ্ছে।
খাওয়ার পরে ঘাস দিবি, ঘাস খাওয়ানোর পরে আর গরু সারাদিন কোনো খাবার দিবি না, আর গরু খালি ফ্যানের তলায় ঘুম পারবি
আচ্ছা, আর কোনো খাবার দেওয়া হবে না। সকালে কিন্তু এসেই দেখলাম যে আপনি পর্যাপ্ত পরিমাণ পরিশ্রম করছেন, পরিষ্কার করছেন।
না। এগুলো পরিষ্কার টরিষ্কার আমরা ভোরে আমি দোকানদারি করি
হ্যাঁ, আমি কিন্তু আপনাকে খবর দিয়ে কিন্তু আসিনি।
না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা মানে খামারের আরেকটা বড় একটা ব্যাপার, কিন্তু আপনি যত না নোংরা রাখবেন
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে পরে গরু আপনার স্বাস্থ্য ঠিক থাকবে না।
নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, রোগের তো মেলা, আমার তো ভ্যাকসিন দেওয়া আছে, কিন্তু ভ্যাকসিন তাও দেখা যায় অনেক সময় মিস করতেছে। এই যে ল্যাম্পি স্কিন, খুরা রোগের ভ্যাকসিন দেওয়া আছে, 11টা রোগের ভ্যাকসিন উপজেলা প্রাণী সম্পদ থেকে আমাদের দিয়েছে, 11টা রোগের জন্য দেওয়া আছে।
11টার মতো। সচরাচর কোন রোগগুলো বেশি চোখে পড়ছে এখন?
আপনার মারাত্মক রোগ হলো খুরা রোগ আর হলো গায়ে ল্যাম্পি স্কিন।
ল্যাম্প স্কিন, এটা বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই দুটো রোগ হলে পরে গরুর অবস্থা ভালো থাকে না।
ল্যাম্প স্কিনের জন্য কি কোনো ভ্যাকসিন দেওয়ার কথা হচ্ছে?
এটারও ভ্যাকসিন মানে সরকারি কোনো ভ্যাকসিন নাই, কিন্তু বাইরেতে আমদানি করছে ভ্যাকসিন দিচ্ছে, রোগ প্রতিরোধ হয়।
ভ্যাকসিন দিচ্ছেন, তাতে কি রোগটা ঠেকছে না? দু একটা একবার যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনার কী ধরনের ট্রিটমেন্টগুলো দিতে হয়?
মানে হ্যাঁ হয়েছে তো অলরেডি আমার 2টা 3টা বাচ্চা ওই যে হয়ে রয়েছে, ল্যাম্প স্কিন হয়েছে, এর ট্রিটমেন্ট চলতেছে, ডাক্তারও দেখতেছে।
হুম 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 হয়েছে, আমি দেখলাম একটু। হ্যাঁ, হুম, ট্রিটমেন্ট দিলে ভালো হচ্ছে তো?
হ্যাঁ, মোটামুটি এখনও কোনো বালা মুসিবত পড়ি নেই, বিপদে পড়ি নেই।
আচ্ছা আচ্ছা, ঠান্ডাজনিত কোনো সমস্যা বা পেট খারাপজনিত কোনো সমস্যা?
ঠান্ডা জনিত যেগুলো ওগুলো সমস্যা, ওগুলো হালকা সমস্যা, ওগুলো
জি, এমনি গ্যাস জাতীয় কোনো সমস্যা গরুর মধ্যে দেখা যায়?
না। গ্যাস আমার গরু ওই গ্যাস পাম্প করা বা গ্যাসের ধরনের, কারণ খাবারের মেনুর সাথে লোক গ্যাস করে
হুম হুম, গ্যাস ফর্ম করার কারণ কি মনে হয়?
অতিরিক্ত খাওয়ার কারণে।
অতিরিক্ত খাওয়ার কারণে গ্যাস ফর্ম করে।
হ্যাঁ, খাবার মনে করেন মেনু ঠিক নাই, পারবে 5 কেজি দিতেছে 10 কেজি, আপনার সকাল বিকাল খাওয়ানোর কথা এক বেলায় ব্যাগলিয়ে দিতেছে, এগুলো হলো মূল কারণ।
হুম হুম হুম, জি, আচ্ছা আচ্ছা। এবার কোরবানির জন্য বিক্রির জন্য আছে একটা সার, সারটা আমরা একটু দেখি। এটা মোটামুটি কোরবানির জন্য প্রস্তুত। এটা এখন বয়স কেমন চলছে?
প্রস্তুত চলতেছে। এটা বয়স 2 দাঁত,
দুই দাঁত। লাইভ ওয়েটটা কেমন আছে এটার?
15 মণ লাইট ওয়েট আছে।
15 মণ লাইভ ওয়েট আছে। মাংস কতটা আসতে পারে?
15 মণ এবারে আপনার ওই 3% বাদ গেলে পারে, 3 ভাগের ভাগ 10 মণ আসবে, 10 মণ আসবে
হ্যাঁ, 10 মণ আসবে মাশাআল্লাহ। তবে যথেষ্ট সুন্দর গরু, এটা আরও বাড়বে,
না, এটা তো বাইরে আরো সময় রয়েছে।
এখনো অনেক সময় আছে। এটার দাম কেমন আসতে পারে?
এখন দাম কত হবে? 2.5 লাখ টাকা, 2.5 লাখ 2.75 লাখ টাকা, 2.75 লাখ টাকা দাম এরকম।
2.5 লাখ টাকার মতো, 2.5 থেকে 2.75 লাখ টাকার মতো দাম আছে মাশাআল্লাহ। এবার কোরবানিতে সেল হবে এটা। ওইটা আছে মনে হয় একটু আপনার শাহিওয়াল সার, দেশি।
না, ওটা দেশি, হ্যাঁ অরিজিনাল দেশি,
জি, দেশিটা একটু দেখি। এটা দেশি।
দেশি।
এটা বয়সটা কেমন চলছে কাকা?
এটা 2 দাঁত, 2 দাঁত।
দুই দাঁত মাশাআল্লাহ, কোরবানির জন্য প্রস্তুত। তবে কিন্তু খুবই সুন্দর লাগছে, দেশি হলেও অনেক ভালো মানে।
হ্যাঁ, এটা একদম 100 দেশি।
এটা লাইভ ওয়েটটা কেমন আছে এখন?
এটা লাইভ ওয়েট কত হবে? 12 মণ, 12 মণ।
12 মণ মাশাআল্লাহ। এটার দামটা কেমন আসতে পারে?
এটার দামও তাও 2-2.5 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা তো হবে।
2 থেকে 2.5 লক্ষ।
এটার দাম বেশি, দেশি গরুর দাম বেশি।
এটা আপনার খামারই না এটা সংগ্রহ করা?
না না, এটা আমার পালের বাচ্চা, পালের বাচ্চা, এটাও পালের বাচ্চা, ওটাও পালের বাচ্চা।
এটা পালের, ম্যাক্সিমাম তো আপনার পালের। যারা নতুন একদম এই খামার সেক্টরে অনেকে আসছে, অনেকে ঝরে পড়ছে, যারা নতুন আসতে চাচ্ছে তাদের কিছু একটু পরামর্শ।
যারা আসতে চাচ্ছে আসলে গরু একবারে 20টা কিনলে পরে পালা কঠিন।
জি
আগে তাকে 2 3টা 4টে কিনে আগে বুঝতে হবে যে আমি পারবো কিনা।
জি,
একবারে যে 20-25টা গরু কিনলে পরে আসলে সে হতাশ হয়ে যাবে, কারণ এর মধ্যে প্রচুর পরিশ্রম রয়ে গেছে, সেগুলো আগে নিজেকে জানতে হবে।
হতাশ হয়ে যাবে। জি,
এর স্বাস্থ্যগুলো ভালো রাখার জন্য কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলো নিজেকে আগে জানতে হবে।
কিভাবে রাখলে আসলে গরুকে ভালো রাখা যায় বলে আপনার মনে
হ্যাঁ, প্রথম নাম্বারে শেডটা থাকা লাগবে সুন্দর, শেড পরিষ্কার থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা।
হয়? জি, পরিষ্কার। জি,
তারপরে আর খাবারের মেনুটা, খাবারের মেনুটাই হলো জানার হলো বিশেষ কারণ, কারণ খাবারের মেনুটা যদি জানা না থাকে তাহলে গরু লাভবান করতে পারবে না। দানাদার খাদ্য যখনই দিবি, ঘাস খড় যখনই দিবি, কিন্তু খাবারের মেনুটা তাকে আগে জানতে হবে।
কাকা, এইটা যদি দূরের কোনো ক্রেতা নিতে চায় সেই ক্ষেত্রে পাঠানোর কোনো ব্যবস্থা আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ, পাঠানোর ব্যবস্থা আছে, আমি নিজে গাড়ি দিয়ে পাঠা দেবো, সমস্যা নেই।
সেক্ষেত্রে টাকাটা কিভাবে দেবে?
টাকাটা অনলাইনে এখন তো টাকা পাঠানো সহজ, ব্যাংকের মাধ্যমে টাকা দিলে পরে আমি টাকা তুলে ওনার জন্য গাড়ি সেট করে গাড়ি দিয়ে গরু পাঠা দেবো। হয়তো যদি মনে করে যে আমি অর্ধেক টাকা আগে পাঠা দেবো, গরু পাঠা দেওয়ার পরে টাকা দিবি, তাও সমস্যা নাই। অথবা যদি পুরো টাকা পাঠা দেয় আমরা গরু পাঠা দেবো, তাও সমস্যা নাই।
অনেকেই কিন্তু ভয় পায় এই জায়গা।
না ভয় পায় যে আমি মনে করেন 50,000 টাকা দিলেও গরু পাঠা দেন, গরু পাঠা দিলাম পরে আমাকে আমি বিপদে পড়ে গেলাম, এই কারণে গরুর টাকাটাই আগে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, এরকম। আপনি তো আর পালাতে যেতে পারছেন না, আপনি তো বাড়িতে যাবে।
না, আমি তো পালাবো কোথায়, আমার তো সেট আছে, বাড়ি আছে, ঠিকানা আছে, আমি পালা যাবো কোথায়? ঈদের দিন পর্যন্ত পালা লাগবে, পাইলে তাও ঈদের আগের দিন পাঠা দেবো, তাও সমস্যা না, তাও সমস্যা।
সেটাই, আমি এসে নিয়ে যাব। হুম হুম, তাদের সমস্যা নেই। মাশাআল্লাহ। তো কাকা, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার গরুর খামারে উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের খালেক কাকার গরুর খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।